ভগবান বিষ্ণুর 24টি অবতারে 24 বার অবতীর্ণ হন। এর মধ্যে 10 অবতার উল্লেখযোগ্য। আজকে আমরা ভগবান বিষ্ণুর 24টি অবতারের নাম জানব। নাম্বার 1, আদিপুরুষ অবতার। আদিপুরুষকে নারায়ণ বলা হয়। নাম্বার 2, চতুষ্কুমার অবতার, ব্রহ্মার চার পুত্র। নাম্বার 3, নারদ অবতার, ভ্রাম্যমান ঋষি। নাম্বার 4, নরনারায়ণ অবতার, যমজ। নাম্বার 5, কপিল অবতার, দার্শনিক। নাম্বার 6, দত্তাত্রেয় অবতার, ত্রিমূর্তির যুগ্ম অবতার। নাম্বার 7, যজ্ঞ অবতার, সাময়িকভাবে ইন্দ্রের ভূমিকা গ্রহণ করা বিষ্ণু। নাম্বার 8, ঋষভ অবতার, রাজা ভরত ও বাহুবলীর পিতা। নাম্বার 9, পৃথু অবতার, যে রাজা পৃথিবীকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলেছিলেন। নাম্বার 10, ধন্বন্তরী অবতার, আয়ুর্বেদের জনক। নাম্বার 11, মোহিনী অবতার, সুন্দরী নারী। নাম্বার 12, হায়াগ্রীব অবতার। নাম্বার 13, ব্যাসদেব অবতার, বেদ সংকলন। নাম্বার 14, মৎস্য অবতার। নাম্বার 15, কূর্ম।